দাউ দাউ করে জ্বলছে এটিএম। চালু এটিএম এর শাটার বন্ধ অবস্থায় আগুন, ভাঙাচোরা অবস্থায় পড়ে এটিএম এর বোর্ড। বাঁকড়া মুন্সিডাঙ্গার একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম এ আগুন ঘিরে রহস্য। এটিএম চুরি করে আগুন ধরিয়ে দিল দুষ্কৃতীরা, তেমনটাই প্রাথমিক তদন্তের দাবি পুলিশ ও দমকল কর্তৃপক্ষের। ভোর রাতে দাউ দাউ করে জ্বলছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। আগুন ঘিরে উঠছে একাধিক প্রশ্ন। চালু এটিএম এর শাটার নামালো কে? ভিতরে আগুন লাগলেও বাইরের বোর্ড ভাঙলো কে? এটিএম মেশিনে আগুনে পুড়লেও টাকার বক্সে নেই কেন পুড়ে যাওয়ার টাকার চিহ্ন? ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু করা হয়েছে পুলিশের তরফে। ব্যাংক কর্তৃপক্ষের কাছে যাবতীয় তথ্য ও সিসিটিভির ফুটেজ চেয়েছে পুলিশ।
এটা তো নিচেরটা, বোর্ড নেই। মান্দাতা বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ও তো আমাদের দিকে চেয়ে আছে। বাবা।
বাবা, সিসিটিভি।
খুব সম্ভবত এখান থেকে শর্ট থেকেই হয়েছে, বুঝলেন?
হুম।
খুব সম্ভবত শর্ট সার্কিট থেকেই হয়েছে।
আহ, আমার কাছে উম, একদম ভোরের বেলা একটা ফোন আসে, যেরকম দোকানে আগুন লেগে গেছে। দোকানে আগুন লেগে গেছে। আমি আর অত ভোরবেলা যাইনি, আমি সকালবেলা বাজারে যাওয়ার সময় আমি এ গিয়ে দেখি যে হ্যাঁ, একটা জটলা হয়ে রয়েছে, আগুন লেগেছে।
ওটা কিসের দোকান?
ওটা দোকান না, ওটা এটিএম, চালু এটিএম।
হ্যাঁ, রানিং এটিএম।
ডিপার্টমেন্টকে ইনফর্ম করা হয়েছিল, তো इसमें बाद में ফায়ার ডিপার্টমেন্ট এসে আগুন এখানে जो है আহ, নিভিয়েছে।
এটা কি আহ, চুরি বলে মনে করছেন?
এটা এফএসএল কে আমরা ডেকেছি, এফএসএল কে রিকুইজিশন দিয়েছি, ওরা এসে দেখুন একদম এক্সাক্ট কজ অফ ফায়ার আপনি জানতে পারবেন তখনই।
কতজন এসেছিল বলে মনে করা হচ্ছে?
তখন অবধি এটা আমরা সিসিটিভি ওরা স্ক্যান করছি, দেখছি, যা অ্যাভেলেবল ইনফরমেশন হবে আপনাকে জানাও জানানো হবে।
এখন কিছু জানতে
সিসিটিভি जो फीड होता है अंदर एटीएम में होता है, সেটাও আমরা মতলব পারসু করছি। ব্যাংক অথরিটি লিখেছে, তো जो পার্টি মেনটেন করে ওই সিসিটিভি ফিড ওরা, ওটা পারসু করা হচ্ছে। যখন আসবে ওটা আমরা অ্যানালাইজ করে তখন আমরা দেখবো কতজন আছে, কি হয়েছে, কিভাবে হয়েছে, সেটা তখনই আমরা জানতে পারবো।
স্যার, আহ, একাধিক জায়গায় দেখা যাচ্ছে যে রক্ষীবিহীন, অর্থাৎ গার্ড থাকছে না, সিকিউরিটি থাকছে না, সেইগুলোই কিন্তু টার্গেট হচ্ছে।
এখানে তো এখানে তো আপনি এটিএম তে তো মতলব আমি তো মতলব জায়গা নেই, এখানে তো গার্ড কোথায় আছে?
আর সেই জায়গাগুলোতে কিন্তু ডাকাতি হচ্ছে।
সেটা তো ভাই আমি বলতে পারবো না, এটা তো ব্যাংকের ডিসিশন আছে। বাকি এখানে গার্ড ছিল না। আগুন যখন মতলব আমরা ইনফরমেশন পেয়েছি, সঙ্গে সঙ্গে ফায়ার ডিপার্টমেন্ট ইনফর্ম করে আগুন নেভানো হয়েছে, আর বাকি যা যা লিগাল ফর্মালিটিস আছে আমরা করছি।
খুব সম্ভবত ওইখান থেকে শর্ট থেকেই হয়েছে, বুঝলেন? খুব সম্ভবত শর্ট সার্কিট থেকেই হয়েছে।
হয়ে গেছে কিছু। এটা তো নিচেরটা, বোর্ড নেই। মান্দারটা বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ও তো আমাদের দিকে চেয়ে আছে। বাবা।
বাবা, সিসিটিভিটা কত।
খুব সম্ভবত ওইখান থেকে শর্ট থেকেই হয়েছে, বুঝলেন? খুব সম্ভবত শর্ট সার্কিট থেকেই হয়েছে। এতটা ছিল, তো আস্তে আস্তে না গরম হচ্ছে, গরমে তো পড়ে যাচ্ছে।
আপনি পড়ে আছেন।
আর চেষ্টা করেছিলাম, ওই যে ইট এনেছিলাম, ভিতর থেকে যা আওয়াজ হচ্ছে না, ভাস, এই হাওয়ার প্রেসারের মধ্যে ভস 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 করে আওয়াজ বেরোচ্ছে।
না, বাইরের দিকে চলে যাচ্ছে।
কত দূর?
এই দেখো, আমি দেখো, এই তিজুরিটাতে যে খোলাই দেখো, বুঝলে তো? এই তো গেট এইটাই। হ্যাঁ, ও গেট মারা তুমি খুলতে পারবে না। হ্যাঁ,
বাই চান্স একটা চটা ছেড়ে পড়লো, হাত থেকে মোবাইলটা পড়ে যাবে।
লম্বা করে নাও নাহলে।
যত সব আমি এবারে এই গেটটা খুললো কি?
আরে বাবা।
এই গেটটা কি করে খোলে না, অত সোজা নাকি এই গেটটা খুলে যাবে? গেটটা খুলে গেছে, দেখতে পাচ্ছিস? এই গেট খুলে বেরিয়ে যাচ্ছে।
আমি সেটাই বলে গেট খোলা।
এটা এমনি খুলে যায়।